গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন প্রায় সাড়ে ছটা মতো বাজে। মাইশাকে স্কুল পাঠানোর জন্য রেডি করতে প্রায় সাতটা বেজে যাবে। তারপরে তখন ও স্কুলে গেলে আমার কাজ শুরু হবে। তো আজকে একটু মেঘ মেঘের মতো হয়ে আছে, কিন্তু দিনের দিকে ভালোই থাকবে, বেলার দিকে। তখন আজকের বৃষ্টি হওয়া, স্নো হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এটাই একটু ভালো যে দিনটা বেশ ভালোই থাকবে। তো আজকে শুক্রবার, ও স্কুলে যাওয়ার পরে আজকে রান্না বান্নাও শুরু করতে হবে। আমাদের বাড়ি ইফতার খেতে আসবে, তারপরেও ভেবেছি যে আজকে শুক্রবার তাখরি জুম্মাটা পড়তেই যাব। এখন সাড়ে আটটা মতন বাজে, আমার অনেকটাই টুকটাক কাজ হয়ে গেছে। তো আমি চলে এসেছি এখন মসজিদে, আখরি জুম্মা বলে কথা। তবে এই মসজিদে দুবার মানে নামাজ হয়। তো এই দুবার নামাজের মধ্যে প্রথমবারটা ওর বাবা এসে পড়ে চলে গেছে, ওর যেরকম কাজের ফাঁক ছিল, মিটিং ছিল না বলে, আর আমি তখন খুব কাজের মধ্যে ছিলাম বলে আমারও ওই সময়টায় আসা হয়নি। তা আমি এসেছি পরের বারটায়। এবার মাইশা বাবাকে আবার মাইশাকেও নিতে যেতে হবে, টাইম মতন বাড়ি না পৌঁছালেও হবে না। তো এই ভেবে ও আগে আমি পরে। তো যখন সুযোগ পেয়েছি দেখলাম যে এই সেরকম এখানে যখন নামাজ পড়ার একটা মসজিদে যাওয়ার ব্যাপারও আছে, আর তাছাড়া কার না ভালো লাগে বলো। মসজিদে এসে নামাজ পড়তে আমার সবসময়তেই ভালো লাগে, কিন্তু সবসময় হয়ে ওঠে না। তো আজকে যখন সুযোগ পেয়েছি, মাইশা স্কুলে আছে, তখন ভাবলাম যে শেষ জুম্মা পড়েই আসি। তো বাড়ি এসে যথারীতি একদম যুদ্ধ শুরু হওয়ার মতন গল্প। তার কারণ রান্না বান্না এগুলো তো করতেই হবে। আর কি বলো তো, এই রোজার ইফতারের সময় রান্নাগুলো সব কিছুই যেন মনে হয় সন্ধেবেলায় খাওয়া, তখনই বানাতে হবে। তখন এগুলো আগে আগের রাতে বানিয়ে রাখার মতন কিছু থাকে না। তো সেই জন্য তখন ওরা সব নামাজ পড়তে যাওয়ার আগে সব রেডি করে রেখে গেছিলাম। তারপরে তখন এইগুলো বানাতে শুরু করেছি। তো ভাবলাম ভাত তরকারিগুলো তো মানে যখনই করবো একটু দেরি হলেও চলবে, তো ওই জন্য আগে বানিয়ে নিচ্ছি। পরের ভাজাগুলো যেগুলো না গরম না খেলেই নয় সেগুলো, এগুলো তখন একটু মাইক্রোওভেনে গরম করে নেবো। কিন্তু এত কিছু রান্না তো ওই ওইটুকু টাইমের মধ্যে হবে না, তাই ভাবলাম এইগুলোকে আগে বানিয়ে নিই। ওরা ইফতার আর ডিনারটা একসাথেই করে, তো সেই জন্য ডিনারটাও বানিয়ে নিলাম যাতে পরস্পর খাওয়াটা হয়। আর বেশি কিছু আজকে বানাইনি, এই পোলাওটা বানিয়েছিলাম। ওরা মিষ্টি খাবারের উপরেই বেশি ওদের পছন্দ, তাই মিষ্টি পোলাও বানিয়েছিলাম কালার দেওয়া, আর দু রকমের মাংস আর ডাল। ডালটা বানিয়েছিলাম যে বাচ্চাগুলো যাতে একটু সুন্দর করে খেতে পারে বলে, আর ইফতারে যা বানিয়েছিলাম। তো এইটাই দিয়ে আমি শুরু করেছি টুকটাক করে রান্না করতে, যে যতগুলো রান্না হয়ে যায় তারপরে আমি তখন ইফতারের জিনিসগুলো রেডি করব। ততক্ষণে মাইশাও চলে আসবে, তারপরে হয়তো আবার আরও কিছু ওকেও একটু টাইম দিতে হবে।
তো এই যে সবাই যখন আসে, ওরা যখন দাঁড়াও এটা দিয়ে হচ্ছে না, এই পিৎজা কাটারটা দিয়ে করি, তার কারণে সুন্দর কাটা হবে। তো ওরাদের সাথে আমি গল্প করতে করতে দেখেছি ওরা এই সিঙ্গারার কথাটা খুব বলে, বলে তোমরা খুব সমোসা ভালো বানাও তোমরা এই। তারপরে ভাবলাম যে ঠিক আছে ট্রাই করি, আমিও খেতে পছন্দ করি। আর এই যখনই কেনা খাই তখন ঠিক একটা পোষায় না, আমরা যেরকম ঝাল ক্রাঞ্চি খেতে চাই সেটা যতবারই কিনে নিয়ে এসেছি ততবারই ঠিক পোষায়নি। ওই আর কি দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন এখানে ফ্রোজেন খাবারগুলো খেয়ে হয়। এই কিছুদিন আগে আমরা রোজাতে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে সিঙ্গারা অর্ডার করেছিলাম, সেটা খেয়ে মনে হলো ওই মিষ্টি মিষ্টি একটা ব্যাপার, তো ঠিক পোষালো না। তা আমারও ইচ্ছে ছিল বানাবো, আর ওরাও আসছে, সেই সুযোগে এই এই প্রথমবার সিঙ্গারা বানাবার মানে ট্রাই করছি, যেমন হয় আর কি, দেখা যাক কেমন হয়। তো কি বলতো, আমরা এই ইফতারে রোজার সময় একটা অন্য রকমভাবে বড় হয়েছি, তাই না? মায়েশা তো সেইভাবে কিছুই দেখতে পায় না। তো দেখো আমি এই কোনটা কিছুতেই বানাতে পারছিলাম না, অনেক চেষ্টা করেও ঠিকঠাক শেপটা আসছিল না। সেই দেখে মাইশার বাবা বলল দেখি আমি একবার ট্রাই করি। বললে বিশ্বাস করবে না, ও এত সুন্দর শেপ দিয়ে বানিয়েছে, ও প্রথমবারই ট্রাই করেছে কিন্তু খুব সুন্দর, ও একদম পারফেক্ট যেরকম দোকানের হয় সেরকমই শেপটা বানিয়েছে। খাওয়ার পরে মনে হচ্ছিল যে কোনো একটা দোকান থেকে নেওয়া হয়েছে, তার কারণ কেউ বুঝতেই পারবে না যে এটা আমরা প্রথমবার বানিয়েছি। এত ভালো হয়েছিল, মানে নিজে নিজেই বানাতে পেরে এত খুশি লাগছিল। আর আমি বারবার মাইশার বাবাকে বলছিলাম যে এত সুন্দর বানাতে পারছি, এবার থেকে আমি তোমাকে সব রেডি করে দেবো, তুমি শুধু কোনটা বানাবে কোনটা বানাবে। তো ওই আর কি, কিছু জিনিস তো ওই করতে করতেই শেখা যায়, তাই না? কোনো দিন এই ঝামেলার ভয়ে ভয়ে কোনো দিন বানাইনি ভেবে কোনো দিন ট্রাইও করিনি, কিন্তু যেই করলাম কিছু একটা অভিজ্ঞতা দিয়ে সাহসটা বাড়লো। তো এরকম করেই হয়তো রান্নার জিনিসগুলো আমি শিখেছি। আর নিজের রান্না নিজের ভুল ধরাটাই হয়তো সবচেয়ে বড় কথা। তখন নিজের রান্না করতে করতে নিজে বোঝা যায় যে এটা বেশি কম করেছি বলে এটা হয়তো ঠিকঠাক হলো না। তো একবার দুবার ভুল হলেও দেখবে যে তিনবারের সময় খুব সুন্দরই রান্না হয়। তো এরকম করেই আমার রান্নার শেখা আর কি। তো আমি বড়ই খুশি যে সিঙ্গারাটা সত্যিই খুব সুন্দর হয়েছিল। এই রোজার সময় আমরা যখন মানে আমার যখন ছোটোবেলাটা খুব ভালো কেটেছে, তার কারণ এত মানে কি বলে সবসময় সব কিছু কিন্তু বাড়ি থেকে বই দিয়ে শেখা যায় না, কিছুটা আশপাশ পরিবেশ, কিছুটা আত্মীয় স্বজন, মানে যাই বলো পাড়া প্রতিবেশী, এখান থেকেও অনেক কিছু শেখা যায়, তাই না? তো এই যে রোজার একটা ফিলিংস ছিল সেইটা কিন্তু সত্যি আশপাশ থেকেই পাওয়া যায়। রোজা রোজা একটা ব্যাপার, লোকজন, কথাবার্তা, খাবার দাবার টাইম মতো অনেক লোক নামাজ পড়তে আসা, ইফতার খাওয়ানো, হই হই একটা ব্যাপার থাকে, তাই না? সেখান থেকে সেই ফিলিংসটা অন্য রকম, কিন্তু সেটা নিজে থেকে একা কোনোভাবেই করা সম্ভব নয়, তাই না? আত্মীয় স্বজন না থাকলে কখনোই সেটা সম্ভব হয় না। তা আমি যেহেতু ওইভাবে বড় হয়েছি, রোজার সময় একটা দেখে অভ্যস্ত, তো সেইভাবে তো মাইশারা কিছুই পায় না। আর এখন তো শহরতলিতেও তাই, ইউএস বলে নয়, মানে শহরে যারা থাকে তারাও হয়তো আমাদের মতো মফস্বলের মতন হয়তো এইগুলো আর পায় না। আমাদের ঈদের আগে দিনে সাজানো গোছানো, চাঁদা তোলা, ঈদগাহ সাজানো, ঈদে যাওয়া, তার কী পরবো কী খাবো, সেই সবগুলো একটা বড়ই অন্যরকম অনুভূতি, তাই না? এখন যেন আমার বাচ্চাগুলো সব কিছু রেডি রেডি মনে হয়। তো আমি যথাসাধ্য চেষ্টা করি যত রকম আমার অনুষ্ঠান হওয়ার সবগুলো টুকটুক করে করে ওকে যাতে একটা বোঝানো। এমনিতেও অনেক কিছু রোজাতে বোঝে, আগে যেমন কিছু একটা হলেই মুখে ভরে দিত যে এটা খেয়ে টেস্ট করো। ওর একটা স্বভাব আছে, যে কোনো জিনিস খায় তখন মা বাবাকে ও খাইয়ে টেস্ট করায়। এখন দেখেছি ও আচ্ছা তোমরা রোজা আছো, মানে ও বুঝে গেছে রোজা মানে সারাদিন তোমরা কিছু খেতে পারবে না। আর একটু হাতের কাজ টুকটুক করে করেও দেখেছি, একটু ফল কাটা, একটু হয়তো গ্রেপসগুলো বললাম একটু ছাড়িয়ে দাও, প্লেটটা নিয়ে যাও, এইসব করে টুকটাকও করে। তো এই যে বাড়িতে খেতে যাওয়া, ইফতার খেতে যাওয়া, খেতে আসা, এই ব্যাপারটাও ওর বেশ মজার আর কি। তো আমরা ওইভাবেই করি। আর এমনিতেই আর একটা ফ্যামিলিকে বলা হয়েছিল, কিন্তু ওদের শরীর খারাপের কারণে ওরা রোজাও রাখতে পারেনি আর ওরা আসা যাওয়াটাও আর হয়ে ওঠেনি। তো আমাদের যে ফ্যামিলিটার সাথে সবসময়তে আসা যাওয়া হয়, ওদেরকে ছাড়া তো আমরা ভালো মন্দ খারাপ কিছু ভাবতেই পারি না। তো ওদেরও বাড়ি গেছিলাম, ওদের ওদের দেশের ওদের মতন করে ইফতার করতে, তাই ওদেরকেও ডেকেছি যে এসো আমাদের বাড়ি এবার ইফতার। তো ওর ফ্যামিলিকেও বলেছি, তো ওর মা হয়তো আসতে পারবে না শরীর খারাপে, ওর বাবা আসবে। তো আমরা এতদিন ধরে একসাথে যদি যাওয়া আসা করি, তো ওর পরিবারটা আমাদের পরিবারের সাথে মানে মিশে গেছি আর কি, সবাইকে জানি। তো এই বলে না, যারা কষ্ট বোঝে, কষ্টে থেকে উঠে এসছে তারাই বোঝে। ওরাও একটা টাইমে যখন একা থাকতো, যখন ওদের ফ্যামিলি ছিল না, তখন হয়তো এই ফিলিংসটা বুঝেছে। আর তার জন্য আমাদেরকে, আমরা যদি এখানে একা থাকি, তো ওরা ওই জিনিসটা বুঝতেই দেয় না। ওদের ফ্যামিলিটাও ওইভাবেই মিশে গেছে। যে তো সবসময় ওর বাবা বলতে থাকে যে তোমরা কখনো একা ভাববে না, তোমাদের ইচ্ছে হলে চলে আসবে যাবে। তো আমরাও তাই আর কি। তো এই যে মাইশাকে একটা খেতে দিয়েছি, সে আর খাবে না। আগে দেখেছি খুব বারবার গিয়ে বিরক্ত করতো, এখন কিছু বিরক্ত নেই, খালি জিজ্ঞেস করে ওরা কখন আসবে, নিজের মতো টিভি দেখে। আর এই যে জিমন্যাস্টিক এখন শিখেছে কোথা থেকে, সারা দিন যেন এরকম চলতেই থাকে, কখনো এদিকে লাফানো, কখনো ওদিকে লাফানো। তো এই আর কি, টুকটাক করে কাজের ফাঁকে ফাঁকে ওকে একবার করে দেখে যাই কি করে। তো এই হচ্ছে ওর করণীয় কাজ।
তো আর কি যতটুকু পারা যায় বাচ্চাদেরকে শেখানো, তাই না? এই ছোটোবেলাটাই বড় মধুর স্মৃতির, যত ভালোভাবে কাটবে জীবনটা ততই সুন্দরময় হবে আর কি। তো এই যে ওর পাপার যা কাজ আর কি, আমি সব কিছু রান্না করে দিলেও লাস্টের কাজটাও নিজেই করে, আর সেটাতে মনে হয় যেন আমারও একটা শান্তি। তো ও সব কিছু রেডি করে বলছিল যে ফলগুলো সব কাটার দরকার নেই, খেতে শুরু করবে তখন একটা টাইমে উঠে গিয়ে আমি বানিয়ে দেব।
সেইগুলো আসার সময় যখন ওরা
আর ভাতের ভাত তরকারি সেটা একটু পরে গরম করে তখন দেবো, তখন একসাথে টেবিলে জায়গাও হবে না, আর তাছাড়া তোমার পরে একটু একটু করে খাবে। তো এই ভেবে আমি আপনার রেডি হয়ে চলে এসেছি, মাইশাকেও রেডি করে দিয়েছি। এই যে একবার করে আসে আর পাপাকে মামাকে জড়িয়ে ধরে। এখন বড় মানে বাবা মার নিউটে হয়ে গেছে, যে যখনই যেখানে যায় খুব সুন্দর করে টুকটাক টুকটাক করে আসতেই থাকে। তো ওর পাপাই, ওরা যেন তো আগেও এই গোলাপ জামুনটা খেয়েছে, ওদের এত ভালো লেগেছে বলেই আমি আবার বানিয়েছি। আর এইটাই কেনা, বাকি সব কিছু কিন্তু ঘরেই বানানো। তখন ওরা ইন্ডিয়ান মিষ্টি খুব পছন্দ করে বলে ওই রসমালাইটা নিয়ে এসেছিলাম। সিঙ্গারাটা দেখে এখনও যখন আমি দেখছি তখন আমার জিভে জল চলে আসছে। সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে, কিন্তু ওরাও নিজেরা পছন্দ করেছে, প্লাস আমিও পরে ওইগুলোই খাচ্ছিলাম যে খুব ভালো হয়েছে। তো একটু স্বামী কাবাব, চিংড়ির তোমার চপ, দু রকমের সামাই বানিয়েছিলাম, আর খেজুর নাহলে তো হবেই না, আর একটু মসুরি কলাই বানিয়েছিলাম। আদা বিউলি যেরকম আমাদের থাকে, পুরো আমরা যা খাই যেরকমভাবে ইফতার করি সেটাই রাখার চেষ্টা করেছিলাম। এটা হালিম বানিয়েছিলাম, তবেই না আমাদের মতো হবে। তো এই যে রান্নাগুলো আবার গরম করতে হবে। আমি মাটন রেজালা বানিয়েছিলাম আর পোলাও, আর এই চিকেনটা নর্মালভাবেই চিকেন বানিয়েছিলাম। ডালটা তো বাচ্চাদের জন্য আগে বললাম বানানো, তো এইটুকুই ওদের খাবার বানিয়েছিলাম। তখন এত খাবার একসাথে খাওয়াও যায় না, তেলে ভাজা এত ফল টল থাকে বলে আমি খুব সিম্পলের মধ্যে অল্প কিছুতেই সেরেছি। তবে যাদের জন্য যেভাবে বানিয়েছিলাম ওরা খুব পছন্দ করেছে খাবারগুলো। এই ফলগুলো পরে কাটবো যখন ওরা চলে আসবে, তখন এগুলো একটু দাগ লাগে। এইটা ওর মাইশার পাপার জন্মদিনে ছিল, মাইশা ওই দুটোকে রেখেছে নেদিনকে দেওয়ার জন্য। তো এই রসমালাইটা খুব ভালো ছিল, ওদের ভালোই লেগেছে। তো এই যে আমাদের ইফতারটা শুরু হয়ে গেছে, তো আমরাও খেতে শুরু করে ওদের সব কিছুই ভালো লেগেছে একদম। ওরা খুব, আর যাদের জন্য বানানো যখন তাদের সত্যি পছন্দ হয় তখন ওটার থেকে আর তৃপ্তি বড় কী হতে পারে বলো। তখন আগে প্রথম প্রথম খুব চিন্তা করতাম যে ওরা খেতে পারবে তো, এটা ঠিক করে হচ্ছে তো। এখন ওদের বাড়ি গিয়ে খাবার খেয়ে আমারও অভ্যস্ত হয়ে গেছে, আমিও ঠিক আমাদের স্টাইলে বানালেও মানে ঝাল টাল না দিলে দেখি ওদের খুব পছন্দ হয়। তো আর কি ওদেরকে বানিয়েছি, ওরা যে সুন্দর করে খেয়েছে এটাই বড় কথা। তবে আর একটা ফ্যামিলি এলে হয়তো ভালো লাগতো, আরেকটু হয়তো ইয়ে হতো, কিন্তু ওদের আর আসা হয়ে ওঠেনি।
তো এরা দুজনে তো খাওয়া বাদ দিয়ে সারাক্ষণ, এরা যে এত স্কুলে টাইম কাটায়, তারপরেও দেখেছি দেখা হলে ওদের খেলার আর শেষ থাকে না। তবে ইনি খুব, এই ভদ্রলোক খুবই ভালো মানুষ, তার কারণ আমাকে খুব মানে হেল্প করতে শুরু করেছে কিচেনে, এটা করতে হবে ওটা করতে হবে, খুব নিজের নিজের ফিল হয় আর কি। ওরাও জানে যে আমাদের এখানে কেউ আত্মীয় স্বজন নেই, তো ওরা খুব ভালো করে এরকম মেশে। এই যে পুচকুটা খুব মজা পায় এখানে এলে, দুই দিদির সাথে বড্ডই ওর সুখ, ও দেখে দেখে ওদেরকে অভ্যস্ত হয়ে গেছে ওর। আর দুজনে এমন করে, মাইশা তো খুব ওকে কোলে নিয়ে ধার থেকে ওধার করে, আর ওইটাই ও পছন্দ করে যে আমাকে ধরো। তো এইভাবে আমাদের আজকে দিনটা কাটলো আর কি। ঈদের সময় আর ঈদের কিছু গিফট হবে না তাই হয়, মাইশাকে ওরা দিয়েছে। তো এই যে ড্রেসটার এই হিজাব দুটো আমি নিয়ে এসেছি ওদের জন্য, হিজাব দুটো সেম নিয়ে এসেছি, আর এই ড্রেসটা নেদিনের জন্য নিয়ে এসেছি।
মজা করে ওদেরকে।
বলছিলাম দেখি কে কত ভালো দোয়া বলতে পারে।
إياك نعبد وإياك نستعين صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
দোয়া
الله الصمد لم يلد
ওয়ালাম ইউলাদ ইয়াকুল্লাহু
ولم يولد له كفوا أحد.
কুফুয়ান আহাদ। এবার মাইশার টান, এবার মাইশার টান।
الحمد لله رب العالمين مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب ولا الضالين آمين.
আর একটা বলো।
أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Good job. লা লাহলা লাহলা প্লিজ প্লিজ লাহলা।
لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ছোট মুখে ওদের দোয়াগুলো খুব ভালো লাগছিল, খুব সুন্দর করে বলছিল। তো এটা একটু ভিডিও করে ক্যাপচার করে রেখে দিলাম, যাতে ওদের স্মৃতি হয়ে থাকবে, যখন ওরা বড় হবে তখন হয়তো ওরা দেখবে। তো ওই নিয়ে ওরা মজা করছিল। আমাদের খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে, শুধু লাস্টে বেলায় আর কি। এই তো এই পুচকুটাকে দেখেছো, ও বড় মজা পেয়েছে, ও ওর মতো ডান্স ওকে শেখাচ্ছে, ওর ডান্স ওকে শেখাচ্ছে, তো সব চলতেই থাকে। তো চলো আজকে তাহলে এখানেই টাটা। তোমরাও সবাই ভালো থাকবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো।